আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কম বাজেটে বাসাবাড়ি টেইলার্সের জন্য ভালো মেশিন খুঁজছেন কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের জন্য আমরা নিয়ে আসছি আজকের এই ভিডিওটি। আমরা সর্দার এন্টারপ্রাইজ সবসময় ভালো মানের মেশিন দেওয়ার চেষ্টা করি। আর আমাদের যে পুরাতন মেশিনগুলো আছে আমরা ভালোভাবে সার্ভিসিং করি, যেখানে যে পার্টসের সমস্যা থাকে পার্টসগুলো চেঞ্জ করে নতুন পার্টস লাগাই, যার কারণে আমাদের এখানে সামান্য কিছুটা প্রাইস বেশি পড়ে, কিন্তু ইনশাল্লাহ আপনারা ভালো মানের মেশিন পাবেন। আমাদের কাছে মূলত বাসাবাড়ি, টেইলার্স, মিনি কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আপনারা তার 80 থেকে 90% মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আমি একটা একটা করে প্রত্যেকটা মেশিনের দাম এবং বিস্তারিত সব কিছু জানাবো, তো না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমি প্রথমে শুরু করব জুকি ব্র্যান্ডের একটা বেল রেপ সার্ভো মোটরের মেশিন। এটা হচ্ছে জুকি 8300N মডেলের মেশিন। জুকিটা মূলত জাপানি ব্র্যান্ড। মার্কেটে বিভিন্ন ধরনের মেশিনের ব্র্যান্ড আছে, ওগুলো চায়না আছে, বিভিন্ন দেশের আছে। জুকিটা হচ্ছে জাপানি ব্র্যান্ড। আর এটা সার্ভো মোটর দিয়ে, সার্ভো মোটরটা হচ্ছে এনার্জি সেভিং মোটর, যেটা আপনার বিদ্যুৎ বিল একদম কম আসবে, স্পিড কমানো বাড়ানো যাবে, সাউন্ড একদম নাই, মানে একদম সাউন্ডলেস মোটর হচ্ছে সার্ভো মোটর। তো এটা বিভিন্ন অপশন পাবেন আপনারা, যেমন সোলার আইপিএস এ চলবে। এটা বাসা বাড়িতে ব্যবহারের জন্য খুব পারফেক্ট একটা মেশিন, কোনো শব্দ হবে না মেশিনটায়। আর মেশিনটা আমরা যেভাবে সার্ভিসিং করছি, নতুন পার্টস লাগানো হয়েছে মেশিনতে। আমরা প্রত্যেকটা মেশিন সার্ভিসিংয়ের ক্ষেত্রে নতুন পার্টস লাগাই, যেই পার্টসগুলো সমস্যা থাকে চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিই। আর আমাদের এখানে দক্ষ মেকানিক আছে, যাদের মাধ্যমে আমরা মেশিনগুলো সার্ভিসিং করি। আমরা একটা মেশিন আনার পরে সাথে সাথে ডেলিভারি দিই না, এটা আমরা A to Z সব কিছু চেক করে তারপর ডেলিভারি করি। তো এই মেশিনটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 14,500 টাকা। লোকালি আমরা 15,000 টাকা বিক্রি করি, অফার প্রাইসে থাকবে 14,500 টাকা। আর আমাদের এখানে অন্যান্য জায়গার তুলনায় প্রাইসটা একটু বেশি পড়ে আমাদের মেশিনের কোয়ালিটির কারণে। আমাদের এখানে যে মেশিনের কোয়ালিটি, আপনারা এই দামে সারা বাংলাদেশের চ্যালেঞ্জ কোথাও আপনারা পাবেন না আমাদের কন্ডিশনের মেশিন। আমরা যেভাবে রেডি করি, আমরা সর্বপ্রথম মাথায় রাখি যে মেশিনের সার্ভিসটা যাতে ভালো হয়, আপনারা যাতে মেশিন নিয়ে কখনো প্রতারিত না হন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ব্যবসা করব, পাশাপাশি আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিব। তো আমি আরেকটা মেশিন দেখাচ্ছি, এটাও জুকি ব্র্যান্ডের মেশিন। এটার মডেলটা হচ্ছে 5530, 5530N। আর এটা হচ্ছে সার্ভো মোটর, কিন্তু এটা অ্যাডজাস্ট সার্ভো মোটর, এটা নিচে কোনো মোটর থাকবে না। এটা মোটরটা এই যে বডির সাথেই লাগানো থাকবে, নিচে কোনো কিছু থাকবে না। একদম ডিজিটাল যে মেশিনগুলো আছে ওইটার মধ্যে যে সুযোগ সুবিধা আপনারা পাবেন, এই মেশিনটাতেও সেম সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর আমাদের মেশিনের যে কন্ডিশন, আল্লাহর রহমতে অনেক ফ্রেশ, এত ফ্রেশ কন্ডিশনে কেউ মেশিন রেডি করে না। আমাদের এখানে সার্ভিসিং করে প্রপারভাবে মেশিনের একটা লুকিং, মানে দেখার ক্ষেত্রেও যাতে দেখতে ভালো লাগে, আমরা এগুলো ইনশিওর করি। আমাদের প্রত্যেকটা মেশিন দেখেন কতটা ফ্রেশ, একদম সবগুলো সেম কন্ডিশন, একটার সাথে আরেকটা মিলালে আপনারা দেখবেন 19-20-এর তফাৎ পাবেন না আপনারা। তো আমাদের যে মেশিনটা, এটা স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে। মেশিনের সাথে লাইট পেয়ে যাবেন, একটা লাইট থাকে এখানে, এখানে ক্লিক করলে সিঙ্গেল স্টিচ হবে। এখানে লাইট সুইচ অন অফ করার অপশন আছে। আর এই যে দেখেন মেশিনের পার্টসগুলো নতুন লাগানো, হুক নতুন লাগানো, তারপর টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব একদম ফ্রেশ। এটা বিদ্যুৎ বিল কম আসবে, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, একদম সাউন্ডলেস মোটর। আমাদের প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত ফ্রেশ কন্ডিশনে এই দামে আপনারা কোথাও মেশিন পাবেন না। শুধু বাইরের কন্ডিশন দেখলে হবে না, ভিতরের কন্ডিশনও দেখতে হবে যে আমরা যেভাবে সার্ভিসিং করি। মেশিনের সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন, বা অন্যান্য জায়গায় যদি আপনারা দেখে থাকেন, আমাদের এখানে আসেন, এসে চালান, চালালে আপনারা বুঝতে পারবেন যে নতুন মেশিনের সাথে সামান্য কিছুটা তফাৎ থাকবে। আর এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করতাম 16,500 টাকা। তো আমরা এটা ভিডিওতে এর আগে 16,000 টাকাও বিক্রি করছি। অক্টোবর 2025-এর জন্য অফার থাকবে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলে জুকি ব্র্যান্ডের এই মেশিনটি অ্যাডজাস্ট সার্ভো মোটর দিয়ে আপনারা নিতে পারবেন। টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ, সাউন্ডলেস মোটর, সব কিছু একদম আপডেট। তো এই মেশিনটা আপনারা পাবেন মাত্র 15,500 টাকা, সাথে কিছু গিফট আইটেম থাকবে। আর এই মোটরের সাথে পেয়ে যাবেন আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। আর শুধু মোটরই না, আমাদের মেশিনের সাথেও আপনারা 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন। ইনশাল্লাহ 3-4 বছরে আপনাদের কোনো সার্ভিসিং করতে হবে না। তারপর ওয়ারেন্টি দেওয়া দরকার, আমরা দিচ্ছি। যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে সার্ভিসিং করে দেবো। আর আমাদের প্রত্যেকটা পুরাতন মেশিনের সাথে কিছু গিফট আইটেম থাকবে, ববিন, ববিন কেস, নিডেল, অনেক কিছু থাকবে টুকিটাকি, যেগুলো আমরা দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, বাইরে থেকে কিছু কিনতে হবে না। আর আমাদের এই যে মেশিনটাও 5530N Juki মডেলেরই, প্রত্যেকটা মেশিন এই সেম কন্ডিশনে আছে। এটাও 5530N, এটাও 15,500 টাকা হলে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো শুধু স্যাম্পল রাখা আছে, আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে, এগুলো অনেক কালেকশন আছে। তো আপনাদের যার যত পিস দরকার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমরা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে জুকি ব্র্যান্ডেরই মেশিন। এটা হচ্ছে juki DDL 8300N। এটাও অ্যাডজাস্ট সার্ভো মোটর, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে, লাইট আছে। আর মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথে 1 বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। টেবিল স্ট্যান্ড প্রত্যেকটা ফ্রেশ, এগুলো সোলার আইপিএস এ চলবে, বিদ্যুৎ বিল একদম কম আসছে। এটা আমরা বিক্রি করি লোকালি 17,000 টাকা, ভিডিও অফার প্রাইসে থাকবে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা হলে জুকি ব্র্যান্ডের 8300 মডেলের মেশিনটি অক্টোবর 2025-এর জন্য আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে জুকি ব্র্যান্ডের এই যে আরেকটা ডিপ কালারের মেশিন আছে, এটা অফ হোয়াইট, অনেকে অফ হোয়াইটের মধ্যে চান, এরকম বিভিন্ন ভ্যারিয়েন্টে আসে। তো এটা হচ্ছে 8300N, এটাও পড়বে মাত্র 16,500 টাকা। অফার প্রাইসে 16,500 টাকা হলে এই মেশিনটি আপনারা নিতে পারবেন। আমি আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন। ব্রাদার, জুকি এগুলো সব জাপানি ব্র্যান্ড। আমরা সবসময় চেষ্টা করি ভালো ব্র্যান্ডের মেশিনগুলো দেওয়ার জন্য। একদম ফ্রেশ কন্ডিশনে আছে মেশিনটা, এটাও সার্ভো মোটর লাগানো, অ্যাডজাস্ট সার্ভো মোটর, নিচে কোনো মোটর থাকবে না। স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, লাইট আছে এটার মধ্যে, নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে, সিঙ্গেল স্টিচ আছে, সাথে গিফট আইটেম তো থাকবেই। আর এই মেশিনটাও টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ, মানে আমাদের প্রত্যেকটা মেশিন একটার সাথে আরেকটা কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন না কোনটা কোন মেশিন। প্রত্যেকটা সেম কন্ডিশনে আমরা সার্ভিসিং করে রেডি করি, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে মেশিনের হেড সবগুলো সেম। আর আরেকটা কথা হচ্ছে যে অনেকে ভিডিওতে এক ধরনের মেশিন দেখায় আরেকটা দেয়, কিন্তু আমরা এটা করি না, কারণ আমাদের প্রত্যেকটা মেশিন একই রকম। আমি এটা দিলেও যা হবে আমার, ওইটা দিলেও একই কথা। আর তারপরে সবাই চেষ্টা করবেন সরাসরি, চেষ্টা না, আপনারা অবশ্যই সরাসরি আমাদের গোডাউনে চলে আসেন। আমাদের এখানে অসংখ্য মেশিন আছে খুব ভালো কন্ডিশন, আপনারা এসে চালাবেন, এখানে ভালোভাবে প্র্যাকটিক্যালি দেখবেন, তারপর কিনবেন। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করি কন্ডিশনের মাধ্যমে। ওই প্রসেসটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
আর এই মেশিনটার সাথে গিফট আইটেম পেয়ে যাবেন। মেশিনটার কন্ডিশন একদম ফ্রেশ। এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 16,500 টাকা। লোকালি আমরা 17,000 টাকা বিক্রি করি, 16,500 টাকা হলে ব্রাদার ব্র্যান্ডের এই 7340 মডেলের মেশিনটা আপনারা নিতে পারবেন। আর আমরা শুধু পুরাতন মেশিনই বিক্রি করি না, আমাদের কাছে নতুন বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। যেমন এটা হচ্ছে জুকু ব্র্যান্ডের একটা মেশিন, এগুলো চাইনিজ ব্র্যান্ড, কিন্তু এগুলোর সাথে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। মেকানিক্যাল ওয়ারেন্টি অফিসিয়ালি ওরা দেয় না, কিন্তু আমাদের কাছ থেকে কিনলে আপনারা মেকানিক্যাল ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের। আর ইলেকট্রিক্যাল ওয়ারেন্টি থাকবে 3 বছরের। মেশিনটা একদম ইনটেক, ব্র্যান্ড নিউ। এগুলো এই ক্যাটাগরির মেশিন মার্কেট থেকে কিনতে গেলে মোটামুটি 29,500 থেকে 30,000 টাকার মতো লাগে। তা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 26,000 টাকা। 26,000 টাকা হলে জুকু ব্র্যান্ডের এই মেশিনটি আপনারা নিতে পারবেন। এটার মধ্যে একদম ডিজিটাল আপডেট, এগুলো হচ্ছে আপনার এলসিডি ডিসপ্লে দেওয়া আছে, একদম ইনটেক মেশিন, ব্র্যান্ড নিউ। 26,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও বেশ কিছু মেশিন আছে, আমি তিনটা দেখাচ্ছি আপাতত। আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। তো এটা হচ্ছে আবার ব্রাইটেক্স মেশিন, এটা অটো, এটা কিন্তু অটো ট্রিমিং, মানে সেলাই শেষে অটো সুতা কেটে দিবে। এটা যেই বাজেটে আমরা এই মেশিনটা দিচ্ছি, এই বাজেটে সার্ভো মেশিন অনেক সময় পাওয়া যায় না। তো আমরা এই মেশিন মানে 1996 সাল থেকে ব্রাইটেক্স মেশিনটা মার্কেটে চলতেছে। তো আমরা নিয়ে আসছি এটা ট্রাইং পারপাসে, তো যার কারণে আমরা এই মেশিনটা খুবই স্বল্প মূল্যে দিচ্ছি। আপনারা 29,000 টাকা হলে ব্রাইটেক্স ব্র্যান্ডের এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু অটো মেশিন, এটা সার্ভো না, সার্ভো একটা মেশিন আর অটো আরেক ধরনের মেশিন, দুইটা দুই ক্যাটাগরির। অটো মেশিন আপনারা কিনতে গেলে যেটা অটো সুতা কেটে দিবে মোটামুটি 34 থেকে 35,000 টাকা লাগে। আর আমাদের কাছ থেকে ব্রাইটেক্স ব্র্যান্ডের মেশিনটা নিলেও 29,000 টাকা নিতে পারবেন। যারা ওই যে জ্যাকের F5 খোঁজেন, তো F5 কিনতে গেলে 29,500 বা 30,000 টাকার মতো পড়ে যায়। তো 29,000 টাকা আপনারা অটো মেশিন পাচ্ছেন। এটার সাথেও 3 বছর ওয়ারেন্টি থাকবে, মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে 3 বছর। তারপর আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের মেশিন আছে, এটা হচ্ছে স্পারটেক ব্র্যান্ড। এই মেশিনটা আমরা অনেক পরিমাণে বিক্রি করছি, অনেক হেভি করছি মেশিনটা। এখানে যে ডিসপ্লে প্যানেল থেকে শুরু করে সব কিছু, মোটর, সার্কিট সব কিছু মানে হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। আর এটার ওয়েটটাও অনেক বেশি, 36 কেজি, হেডের ওজনটা 36 কেজি, টোটাল সব কিছু মিলে অ্যারাউন্ড 60 কেজির মতো হয়ে যাবে। টেবিল স্ট্যান্ড দেখেন কতটা সুন্দর, মানে একটা কালারফুল ডিজাইন করছে, বাসাবাড়ির জন্য ডেকোরেশন হিসেবে অনেকের মানে একটা ভালো লাগা কাজ করবে এই মেশিনটা নিলে। এটার ডিসপ্লেটা একটু বড় করছে, আর এইখানে আপনার এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে। তো এই মেশিনটাও আপনারা যদি নেন, এটা মাত্র 26,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ ইনটেক মেশিন, 3 বছরের ওয়ারেন্টি সহ। তো আমাদের কাছে আরও বেশ কিছু অটো মেশিন আছে, যেমন এই যে এটা হচ্ছে আপনার হিকারি ব্র্যান্ডের একটা অটো মেশিন, একদম লো প্রাইসে দিচ্ছি আমরা। আমরা যে মেশিনটা কম দামে কিনতে পারি আমরা অবশ্যই সেটা কম দামে বিক্রি করি। তারপর আমাদের কাছে আছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে 9000 MS মডেলের মেশিন, এটা খুব হেভি একটা বোর্ড ইউজ করা হয়েছে। তারপর আছে juki 8700 অ্যাডজাস্ট মোটরের অটো মেশিন, তারপর স্ন্যাপ বাটন মেশিন আছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে পেগাসাস ব্র্যান্ডের একটা ওভারলক আছে 4 থ্রেড, এটা সার্ভো মোটর দিয়ে। সার্ভো মোটরের মেশিনগুলো মূলত দাম বেশি হয় মোটরের জন্য, তা আমরা যতটুকু পারি চেষ্টা করি কম বাজেটে দেওয়ার জন্য। এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। এটা হচ্ছে পেগাসাস 700 মডেলের মেশিন। তারপর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন flat lock machine, cylinder bed, flat bed.
তারপরে ডাইরেক্ট ড্রাইভ ফ্ল্যাট লক পাবেন আমাদের কাছে। এক কথায় একদম লো বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জের প্রত্যেকটা মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে একটা ম্যানুয়াল হোল মেশিন আছে, বাটন হোল মেশিন বলা হয় যেটাকে, এগুলো সব কমপ্লিট করা আছে আমাদের। তো এই মেশিনটা আপনারা যারা কারখানার জন্য নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে রয়েস কাটার মেশিন আছে, অটোমেটিক রয়েস কেটে দিবে ফ্ল্যাট লকের সেলাই শেষে। এই মেশিনগুলো জুকি ব্র্যান্ডের আছে, শিরুবা ব্র্যান্ডের আছে। তারপর আমাদের কাছে যারা ফ্যাক্টরির জন্য মেশিন চান, এতক্ষণ যা দেখালাম বাসাবাড়ি টেলার্সের জন্য, তো এখন আমাদের কাছে যেগুলো আছে এগুলো ফ্যাক্টরির মেশিন। যারা হিউজ কোয়ান্টিটিতে নিতে চান, আর এগুলোর প্রাইসটা একটু বেশি পড়বে, এগুলো হাই রেঞ্জের মেশিন, ফ্যাক্টরিতে মানে একটা গার্মেন্টস রানিং গার্মেন্টসে চালানোর জন্য এগুলো উপযুক্ত। তো আমাদের কাছে 100 পিস, 200 পিস, 300 পিস, যার যত পিস লাগবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের গোডাউনে অনেক মেশিন আছে, এখানে শুধু স্যাম্পলগুলো রাখা আছে। তারপরে যে আমাদের কাছে ভালো হাই ব্র্যান্ডের কিছু ওভারলক আছে, মানে হাই রেঞ্জের ওভারলক আছে এখানে। আমাদের কাছে জ্যাক কোম্পানির E4S মডেলের ওভারলক আছে, C3 auto overlock আছে, জিন কোম্পানির ওভারলক আছে, তারপরে জুকি 668 মডেলের ওভারলক আছে, এগুলো সব পোর্ট্রেট। শিরুবা ব্র্যান্ডের ওভারলক আছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পেগাসাসের ওভারলক। মানে এক কথায় আমাদের কাছে মোটামুটি সব ধরনের মেশিনই আছে, কিন্তু একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমাদের কাছে হিট প্রেস মেশিন আছে, ফিট অফ the machine আছে, কাঞ্চা মেশিন আছে, বাটন হোল মেশিন আছে, বারটেক মেশিন আছে, বাটন স্টিচ মেশিন আছে, রিকন আছে, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে সার্ভিসটা ভালো পাবেন আমাদের কাছে। আমাদের কাছে অ্যাঙ্গুলার অটো টু নিডেল আছে, যেগুলো মার্কেটে 2.5 থেকে 3 লাখ টাকার মতো পড়ে, আমাদের কাছ থেকে অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যার যে মেশিন দরকার আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যারা দেখছেন, যাদের যে মেশিন পছন্দ একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আপনারা, আমরা এটার প্রাইস বিস্তারিত সব কিছু বলে দিব। আর আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01620185870, আর একটা 09248325993। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর নাম্বার দুটো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে শারমিন গার্মেন্টসের 2 নম্বর গেট। আপনারা এখানে এসে কল দিলে হবে, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে মেশিনের সর্দার এন্টারপ্রাইজের গোডাউনটা কোন জায়গায়, তাহলে দেখা দিবে, মেন রোডের থেকে মাত্র 20 গজ দূরে। তো আপনারা যারা ফিজিক্যালি আসবেন অবশ্যই কল দিয়ে আসবেন, আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার। আর যারা অনলাইনে মানে দূরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দেবেন, ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর লেনদেন করবেন, কারণ অনলাইনে প্রতারণা দিন দিন বেড়ে চলছে আর আমাদের বদনাম হচ্ছে। তো অবশ্যই আমাদেরকে ফোনে যোগাযোগ করে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে ভিডিও কলে কনফার্ম করে তারপর নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আমরা 2000 টাকা অ্যাডভান্স নেই, তারপর আমরা মেশিন কন্ডিশনে এখান থেকে দিয়ে দিব। আর মেশিন যখন রিসিভ করবেন, মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে আপনারা মেশিনটা রিসিভ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।